পারবে কিনা জানি আমি তার স্বপ্ন আমার একটাই এই ট্রেন কাজে লাগিয়ে হাজার হাজার পিস ভুট্টা বীজ করতে চাই হ্যালো বন্ধুরা কি অবস্থা সকলের আশা করি প্রত্যেকেই ভালো আছেন তো বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি টিম নাসা বাই বিনোদন এবং তাদের প্রত্যেকটি ভিডিও হয় বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ভাইরাল টপিক নিয়ে এবং তারা এত মজার ভাবে ভিডিও বানায় যে প্রত্যেকটি দর্শকের খুবই ভালো লাগে ভিডিও দেখতে তাই বর্তমান সময়ে কিছু তাবিজ ব্যবসায়ী এবং পাঁচ আটা তাদের নিয়ে একটি ভিডিও বানিয়েছে চলেন ভিডিওটি সবাই মিলে এনজয় করি তুমি পারবে কিনা জানি আমি

এটা কেমনে সম্ভব এক বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউর ভিডিও তো হয়েছে না তো এটা কেমনে সম্ভব আরে সম্ভব তুমি আমার আব্বা ডাকছো না তোমার ভিডিওতে ভিউ আইব কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহের কোম্পানি তাহলে এই ভিডিও মানে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হ্যাঁ মিয়া আসলে তোমার প্রতিভা তুমি দাবিস না কিন্নে হাইরা

এইরে দিস تومان 5000 টিয়া আরে সকাবেলা ঘুমোতে উঠে মুখ না এক মাস বড় খালি ফুই দিয়াম ওই তাবিজ লাখ টিয়া এত টিয়া কইবেবি এটা বাবা কি না তা তা বাবা কোন টিয়া কয় বেশি না মাত্র পাঁচ টাকা খরচ হয় ওই ধরো তোমার কালি ও না কালি না মম আর যদি তোমার ওই খাতার মাথা এগুলো দে বানাই ওই পাঁচশো টিয়া বেশি এই ফুটেজ কয়টা নিচ মেলাডি আর কম করে এলো একশো ফুটেজ নিবি পঞ্চাশ হাজার টিয়া তাবিজ বাবা কি করে নিত না আহা গো শিষ্য ঠেঙ্গের খাল নি লাগাতো তুমি ফুটেজ নেও আহ তার আমার নিজের বলে কিছু নাই সব তো তোমাদের জন্য বাবা আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি আইনে আজ্ঞা দিলে পরিষ্কার করতে রাজি আছি কিন্তু একটা শর্ত বাবা এই যে তাবিজ বাজার পাঁচ হাজার ছয় টিয়া এগুলা না নিয়ে দিলে কি হয় হ বাবা আইনে তো বহু টিয়া কামাইছুন আর টিয়া দেখি ওর ভাই আরে দলেরা আমি আমার ব্রেনে খেলি হ্যাঁ আমি বিশ হাজার বিশ তাবিজ যদি কোনো রকম বিক্রি হরা পাই তাহলে মিনিমাম দুই কুড়ি টিয়ার

লুক আমার সাইডে বেশি থাকবো এই বেসারিস্তা একটা বেশি তো পাঁচশো টাকা না মঞ্জুবার তো অনেক পাঁচ টাকা দিয়ে পাওয়া এটা মোমবাতি কিনা বললে তাবিজ হয়ে যায় আমার তাবিজের মধ্যে একশো লেবুর শক্তি আছে ওনা থুকু থুকু একশো কন্টেনের শক্তি আছে এই ভেড়া বেশি কথা ক বাবা আইনি লাগে পাঙ্কাশ মাছ লয়ে যাইছিলাম এই

তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার নিলাম যদি ভাইরাল না হয়ে পায় আর যদি বিদ্যুৎ বিউ না ধলা যদি লাখ লাখ না কামে ভাই পরে কিন্তু তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে